মোবাইল কেন দত্তছেন উনি আমাকে টর্চার করতেছে এখানে এয়ারপোর্ট আমাকে টর্চার করতেছে আমি একজন প্রবাসী আমাকে টর্চার করতেছিনি এরা সবাই মিলে হ্যাঁ আপনার বক্তব্য আমরা প্রবাসী যদি হ্যাঁ হ্যাঁ ওনারও মগিয়া নেই আমরা প্রবাসী যদি বক্স একটা মোবাইল আনতে না পারি ওটা কিসের দেশ আমি রেমিটেন্স যোদ্ধা একজন এটা কিসের দেশ হ্যাঁ এনারা নিছে আমার মোবাইল নিয়ে চিনি আমাকে মারতে চাইছে বি ডি ও ফুটাজ আছে ঠিক আছে আমার আমার যদি একটা গিয়া নিতে না পারিবে এই দেশে মোবাইল আনতে না পারি কিসের দেশ এটা আমার হ্যাঁ এটা কিসের দেশ আমাকে এখানে টর্চার করতে চাইতেছে আমি ওপেন চ্যালেঞ্জ দিছি আমার কাছে যদি অবৈধ কিছু পান আইনও তো ব্যবস্থা নেন কেন ও কেন নিবেন আমাকে কাস্টমার রুমে হ্যাঁ আমরা যদি দুইটা মোবাইল আনতে না পারি আইনে আছে আমরা সাধারণ প্রবাসী হতো কিছু জানি না আইনে আছে নাকি দুইটা মোবাইল নিতে পারবে একটা নতুন একটা পুরাতন আমরা জানি অতটুকুই কিন্তু এখানে এটা নতুন কেন আনছো দুই দিন কেন ইউজ করে আনো নাই ইউজ করে আনলে তোমাকে ধরতাম না সিম লাগবে আপনি আমাকে মারতে চাইছেন কেন হ্যাঁ মোবাইল ক্যারে নিতে চাইছেন কেন মোবাইল ক্যারে নিতে চাইছেন কেন হ্যাঁ আইন মানি আমি আমি অবশ্যই লাইভ করার অধিকার আছে করেন আপনার আইন আমাকে যে যে দিবেন দেন দেন আপনারও কয়টা দুইটা মোবাইল না হ্যাঁ আচ্ছা আচ্ছা দুইটা মোবাইল আনতে পারবো না এখানে বাংলাদেশে মগের মূল্য হয়ে গেছে শেখ হাসিনা সরকার আইন করে গেছে এখন এই সরকারকে কিভাবে গিয়া করবে ওরা কি মানে কি সাধারণ পাবলিককে ধরে ইয়া করতেছে এরা আমাকে থ্যাট দিচ্ছে হ্যাঁ স্যার আসছে আমি স্যারের সাথে কথা বলি স্যার আমরা যদি প্রবাসীরা না না এটা লাইভ না এটা লাইভে হতে হবে

আইনগত ব্যবস্থা নেন দুইটা মোবাইল যদি আমি আনতে না পারি এটা কিসের মগের মুল্লুক কিসের বাংলাদেশ হ্যাঁ কিসের বাংলাদেশ এটা আমাকে কে মারবে আমাকে সারাদিন বসায় রাখবে মগের মুল্লুক হ্যাঁ আমাকে অলরেডি দুই ঘন্টা লেট এটা মগের মুল্লুক হ্যাঁ

সবগুলো তাত করে এগুলো করেন আবার কি সমাধান দিবেন নাকি কি আমি কি আমি আপনি আইনত ব্যবস্থা নেন আমি চলে যাচ্ছি কিছু রেখে যাবো জানি না কোথায় আসতে পারবো নাকি আর জানি না আমাকে ধরার অধিকার আছে তো হ্যাঁ আমি একজন প্রবাসী আমি যত টাকার রে বিটেন এই ছয় সাত মাসে কি করছেন আপনার দেশের জন্য চুরি করা ছাড়া কি আমি চলে যাচ্ছি যে কারণ কি করবেন করেন হ্যাঁ এই আমার পাসপোর্ট দেন মোবাইল রাখি দেন এই পাসপোর্ট দেন আমার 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 পাসপোর্ট পাসপোর্ট হ্যাঁ রাইট নাই সবগুলো একসাথে হইছেন আমার আমার আছে সাথে কি ব্যবহার করছে আমি দিব সব কিছু কি বলেন কি বলবেন আমার পাসপোর্ট দিবেন নাকি কি আইনগত ব্যবস্থা নেন আমার নামে আমি যদি একটা নতুন একটা পুরাতন মোবাইল আনতে পারি না কিসের বাংলাদেশ এটা হ্যাঁ কিসের আমাকে মারার হুমকি দিচ্ছে সব ঘুসকুরের কি আপনি না বড় ম্যাডাম এই ম্যাডাম আপনি না বড় ম্যাডাম লুকে গেছেন কেন আপনি এই ম্যাডাম কেছে ম্যাডাম আপনি চলে গেছেন কেন আপনি না বড় ম্যাডাম সে আসছেন আমাকে সমাধান দিতে দেখেন অসুস্থ মানুষ ওনাকে ওনাকে কি আপনি মোবাইল কাটানছেন দুইটা মোবাইল যদি এই দেশে আনতে না পারে তাহলে কি হ্যাঁ আইফোন রাখি দিছে মগের মূল লোক সবগুলো আমি ব্যাংকে আজকে এখানে কি গিয়া করব হ্যাঁ যা যে স্যারকে কয় ঘন্টা লাগবে আমি চলে যাব হ্যাঁ করে দেন করেন কি করবেন এখন কি করবেন অনেক তো যাত্রী গেছে কাকে ধরছেন হ্যাঁ আমাকে মারতে চাইছে এখানে হ্যাঁ সবগুলো নিছেন সবগুলো আপনাদের কাছে না দিলে কি ওইটা কি হ্যাঁ উনি একজন অসুস্থ মানুষ দুইটা মোবাইল সাথে নিয়ে আসতে পারবে না এটা মগের মূল্য হয়ে গেছে কি করবেন আপনি কি করবেন কি করবেন এখন ডিএম হবে যে ডিএম এমনে করেন আমি কোনো সাইন করব না ঠিক আছে আমার পাসপোর্ট রাখছেন আপনি ঠিক আছে ঠিক আছে পাসপোর্ট রাখছেন আমি ডেমিটার যুদ্ধ আমি কি করতে পারি আমি দেখাবো আমাকে মারার হুমকি আমি দেখাচ্ছি ঠিক আছে ও আমার সামান চাষ করবেন সামান চাষ করবেন হ্যাঁ এ আমার সামান চাষ করবেন স্যার আমার সামান চাষ করবেন

হ্যাঁ মোবাইল এরকম আনে হ্যাঁ আপনারা মানে বক্স আনতাম এটা সব কিছু আনতাম খালি মোবাইল আন